চাকরি করেন অথবা গৃহিণী, বাজেট যাদের একটু কম, আজকের এই ছাতাটি তাদের জন্য। ছাতাটি আমাদের কোড নাম্বার হচ্ছে তিনশো এক। আমাদের কোড নাম্বার হচ্ছে তিনশো এক ব্যাগ ছাতা, তিনশো এক ব্যাগ ছাতা। এইরকমের একটি আকর্ষণীয় ব্যাগের মধ্যে ছাতাটি থাকবে এবং বেশ কিছু কালার আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় দশ থেকে বারোটি কালার থাকবে। প্রতিটি কার্টুনের মধ্যে এক ডজনের ইনটেক বক্স। আপনি ব্যাগ থেকে ছাতাটা খুললেই এরকম একটা ছাতা পেয়ে যাবেন এবং আপনি বেলটা খুলবেন, ফিতাটা খোলার পরে আপনি প্রথমে ছাতাটা ধরবেন এবং প্রথমে আপনি রডটা বের করে নিতে হবে। এরপরে ছাতাটা আস্তে আস্তে ঝাঁকিয়ে, ঝাঁকাতে ঝাঁকাতে ছাতাটা আস্তে আস্তে ঠেলা দিলে ঠিক গ্রিপটা লেগে যাবে এবং ছাতাটা এই সাইজের হয়ে যাবে, যা একটা মানুষের জন্য এনাফ। তেইশ ইঞ্চি এই ব্যাগ ছাতাটা, তেইশ ইঞ্চি ছাতাটা, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো দুই টাকা। ব্যাগ ছাতার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো দুই টাকা। মাত্র দুইশো দুই টাকায় আপনারা এই ছাতাটা আমাদের কাছ থেকে পাইকারি পারচেস করতে পারবেন। আর যারা খুচরা নিতে চাইবেন, সরাসরি শোরুমে আসলে দুইশো দুই টাকা থেকে টেন পার্সেন্ট বেশি দিয়ে আপনারা খুচরা পারচেস করতে পারবেন। অনলাইনে যারা পারচেস করতে চান, ভিডিও স্ক্রিনে দিয়ে মোবাইল নাম্বারে যোগাযোগ করে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ বেশি দিয়ে আমাদের কাছ থেকে খুচরা ছাতাটা সংগ্রহ করতে পারবেন। আশা করছি যে এই দামে ছাতা বাংলাদেশে আপনাদেরকে অন্য কোথাও থেকে পাইকারি অথবা খুচরা সংগ্রহ করতে পারবেন না। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সর্ববৃহৎ শোরুম নিয়ে অসংখ্য ছাতার বিশাল সমাহার নিয়ে আপনাদের জন্য বসে আছে। যারা ছাতার সঠিক দাম জানতে চান অথবা সঠিক দামে ছাতা ক্রয় করতে চান অথবা পছন্দের ছাতাটি কিনতে চান, অবশ্যই আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়।
গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।